মানুষ বলে তরমুজের দামে রসমালাই দিয়া দিতেছে, আমরা কি লিগা পারুম না? আমরা ক্রোমের দামে দিয়ে দেবো 304 গ্রেড এসএসের প্লেট ট্র্যাক প্লেন বাসের কিচেন এক্সেসরিজ সব ক্রোমের দামে পাই যাবেন 30 অ্যাক্সেসরিজ।
এই ভাই শান্ত ভাই, একা একা কি বলতেছেন?
হ্যাঁ ভাই, ভাই ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে মানে তরমুজের দামে রসমালাই, তরমুজের দামে মধু সবই দেওয়া দিতেছে।
হ্যাঁ,
আজকে ওইটা দেখার পর আমারও একটা মনে করেন জিদায়া পড়লো, মানুষ যদি পারে আমরা কি লিখে পারবো না ভাই?
আচ্ছা, অবশ্যই।
আমরাও দিব মনে করেন ক্রোমের দামে 304 গ্রেড SS, 304 grade kitchen accessories.
আচ্ছা
যারা ক্রোমের যে রেটটা আছে সেম রেটই রাখবো, কিন্তু প্রোডাক্ট পাবেন 304 গ্রেড এসএস, ঠিক আছে?
আচ্ছা,
সো একটা কিচেনে করতে হলে কি করতে হয়?
ওকে
একটা কিচেন করতে হলে অবশ্যই আপনার কিচেনটাকে সাজাতে হবে। তো সাজানোর জন্য কি কি প্রোডাক্ট সেট আপ করতে হবে সেটা প্রোডাক্ট কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে একটা কিচেনে, অনেক সংখ্যক আইটেম আপনারা লাগাইতে পারেন। কিন্তু ইম্পর্টেন্ট কি জিনিস আছে, ইম্পর্টেন্ট যে জিনিসগুলো আছে ওই জিনিসগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা মূলত দেখা একটা 30 ইঞ্চি একটা কাটলারি।
ওকে, কাটলারি,
মানে দৈনন্দিন জীবনে কিন্তু আমরা একটা কিচেনে আমরা চামিচ, ছুরি, চাকু, চাপাটি এভরিথিং ছোট ছোট আইটেম এক্সেসরিজগুলো আমরা ইউজ করে থাকি।
হুম,
আমরা কিচেনে যদি একটা কাটলারি প্রোডাক্ট সেট আপ করি, ওই প্রোডাক্টে আমরা ছোটো ছোটো এখানে আপনি চামিচ রাখলাম, তারপর ছুরি রাখলাম, চাপাটি রাখলাম, মানে ছোটো ছোটো যে আইটেমগুলো আছে আমাদের কিচেনে সেগুলো আমরা এখানে সেট আপ করতে পারি।
জি,
এটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা জিনিস একটা কিচেনের জন্য, কাটলারি সেট আপ 30 ইঞ্চি সাইজের। সো একটা গেল।
আচ্ছা ভাই, এটা ভিতরে বাহিরে কত সাইজ?
জি, এটার ভিতরে ভিতরে ডানে বামে আছে আপনার লাগবে আপনার 30 ইঞ্চি একটা ড্রয়ার করতে হবে, আর ডিপের জন্য লাগবে 18 ইঞ্চি ডিপ, আর হাইটের জন্য আপনি 4 ইঞ্চি হাইট দিলে আপনার এটা এনাফ।
আচ্ছা, ওকে, ম্যাটেরিয়ালটা কি?
ম্যাটেরিয়াল পাচ্ছেন আপনার PVC fibre body, PVC fibre, এটা ভাঙবে না, কোনো ড্যামেজ হবে না, পানিতেও কোনো সমস্যা হবে না, ফায়ার প্রুফ, ঠিক আছে, কোনো ধরনের প্রবলেম ফেস করতে হবে না।
PVC fibre. ওকে ওকে, তারপরে কি দেখবো?
তারপরে যে জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, আমরা কিন্তু দৈনন্দিন জীবনে আমাদের কিন্তু প্লেট খুব ইম্পর্টেন্ট জিনিস। তো এই দেখেন যে প্রোডাক্টটা দেখাচ্ছি ভাই, এটা হচ্ছে একটা প্লেট র্যাক 30 ইঞ্চি।
ওকে
এখানে আপনি রাখবেন আপনার ফুল প্লেটগুলো, যে বড় বড় ফুল প্লেটগুলো আছে ফুল প্লেট রাখতে পারবেন।
ওকে,
ওই সাইডে রাখবেন আপনার ছোটো ছোটো বন প্লেটগুলো বা ছোটো ছোটো হাফ প্লেট, মাঝখানে রাখবেন স্যুপ বাটি, স্যুপ বাটি রাখবেন, তারপরে কাপ পিস, ছোটো ছোটো বোল্টগুলো তাহলে আপনি এটা সেট আপ করে দিতে পারেন। সো এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটা আজকে থাকবে ধামাকা ডিসকাউন্ট, ধামাকা ডিসকাউন্ট এই প্রোডাক্টের উপরে।
হ্যাঁ, প্রথমেই বলছিলেন ধামাকা ডিসকাউন্ট দেবেন।
হ্যাঁ, প্রথমে যেটা বলছি, ক্রোমের দামে পাবেন আপনারা অ্যাসেসের প্রোডাক্ট।
ওকে,
আপনারা আমাদের যে প্রোডাক্টটা আছে এটা ক্রোম যে প্রোডাক্ট আমরা সেল করতাম আগে, ক্রোম প্রোডাক্টটা সেল করতাম আমরা 19,500 টাকা, কিন্তু আর যে অ্যাসেসটা সেল করতাম আমরা 26,500 টাকা। ওখান থেকেও কিন্তু আপনারা 30% ডিসকাউন্ট পেতেন। সো আজকে যে 30 ইঞ্চি 304 গ্রেড অ্যাসেসের প্রোডাক্ট আপনারা এখানে প্রেজেন্ট দেখতেছেন প্লেট ট্র্যাক, এই প্রোডাক্টটা আজকের এমআরপি থাকবে 19,500 টাকা।
চমৎকার
এখান থেকে পেয়ে যাবেন বরাবরের মতো IHP পক্ষ থেকে 30% ডিসকাউন্ট।
চমৎকার চমৎকার।
30% ডিসকাউন্ট দিয়ে ক্রোমের দামে নিতে পারবেন 304 গ্রেড অ্যাসেসের প্রোডাক্ট নন ম্যাগনেট।
ওকে ওকে,
তো এখানে আপনি কিন্তু অনেক ধরনের প্লেটও রাখতে পারবেন। অয়েল ম্যাক্সের, এই যে অয়েল ম্যাক্সের 304 গ্রেড অ্যাসেস, হ্যাঁ, 304 গ্রেড অ্যাসেসের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন ক্রোমের দামে।
এটা কোন ব্র্যান্ড ভাই? হ্যাঁ, এই যে ভিউয়ার্স দেখেন ওয়েলম্যাক্স 304। ওকে,
ক্রোমের মনে করবেন আপনি ক্রোমের প্রোডাক্ট কিনতেছেন, ক্রোমের টাকা পে করতেছেন, ওই টাকাতে পাচ্ছেন আপনি 304 গ্রেড অ্যাসেস।
কিন্তু পাচ্ছেন এসএস। আচ্ছা, কয়টা প্লেট রাখা যাবে এখানে?
এটা শুধু ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে এটাতে। এখানে ভাই আপনি রাখতে পারেন প্রত্যেকটা চেম্বারে আমাদের দুইটা করে প্লেট রাখার জন্য চেম্বারটা করা হয়েছে। আপনার এখানে রাখতে পারবেন, আপনার এই সাইডে রাখতে পারবেন 22টা, এই সাইডে 22টা, মোট 44টা প্লেট সেট আপ করতে পারবেন।
জি জি। আচ্ছা,
প্লাস মাঝখানে রাখতে পারবেন আপনি কাপ পিরিচ অথবা স্যুপ বাটিগুলো আপনি ছয়টা ছয়টা করে প্রোডাক্ট রেখে দিতে পারবেন আপনি।
ওকে, চমৎকার।
সো একটা প্রোডাক্ট গেল। তারপরে যে প্রোডাক্টটা প্রয়োজনীয় এটা হচ্ছে একটা প্লেন বাস্কেট। বাস্কেট যেটা থাকতেছে, বাস্কেটের কাজটা কি? বাস্কেটের কাজ হচ্ছে আপনার আমাদের যে ফ্রাই প্যানগুলো আছে, তারপর আপনাদের ছোট ছোট বোলগুলো আছে, মানে আমরা কিচেনে প্রতিদিন যেটা রেগুলার ইউজ করি ওই বোলগুলো ইউজ করার পর আমরা কোথায় স্টোরেজ করব।
জি।
অনেকে দেখা যায় তাকের উপরে ইউজ করে, কিন্তু একটা মডুলার কিচেন করলে আপনি দেখা যায় এরকম একটা চেম্বার আপনি তৈরি করে নিলেন, এই চেম্বারে একটা প্লেন বাস্কেট সেট আপ করলেন, ওখানে আপনি সুন্দর করে সব কিছু পার্ট টু পার্ট আপনি কিন্তু সাজিয়ে রাখতে পারলেন।
আচ্ছা,
সাজিয়ে রাখলে দেখা যাচ্ছে আপনার এটার ভিতরে কি আছে আপনি কেউ দেখতেছেন, আপনি জাস্ট সাজিয়ে রেখে আপনি জাস্ট ড্রয়ারটার সেল ঠেলে দিলেন, সব কিন্তু ভিতরে চলে গেল। আপনার বাইরে থেকে বোঝাই যাবে না আপনার ভিতরে কি আছে। আপনার কিচেনটা সৌন্দর্য গোছালো থাকলো, আপনার কিচেনটা কসমেটিক লুকটা বৃদ্ধি করলো। আর তেলাপোকা তারপরে আরশোলা যাই বলেন না কেন, ওটা কিন্তু আপনার যে প্রোডাক্টটা আছে মানে হাঁড়ি পাতিলে কিন্তু আপনার যেতে পারলো না। সো একটা ভালো একটা দিক।
ওকে।
এই যে প্রোডাক্টটা আছে এটাও পাবেন 304 গিয়ারের অ্যাসেস।
ভাই চ্যানেলগুলা কি? কারণ প্রত্যেকটা জিনিসের মেন হচ্ছে চ্যানেল।
ভাই চ্যানেল যেটা আছে চ্যানেলটাও পাবেন ভাই 304 গ্রেড অ্যাসেসের চ্যানেল পাবেন আমাদের নন ম্যাগনেট।
চমৎকার, চ্যানেলটাও ভিউয়ার্স 304।
আর চ্যানেলের যেটা আছে এটা 303 3 পার্ট চ্যানেল আমাদের 304 গ্রেড অ্যাসেস। সেই যে বাস্কেটটা আছে, বাস্কেটটার প্রাইস থাকবে 18,500 টাকা।
ওকে,
এখান থেকে পেয়ে যাবেন আপনারা 30% ডিসকাউন্ট।
চমৎকার।
সো এই যে তিনটা প্রোডাক্ট দেখলাম, এই তিনটা প্রোডাক্ট কিন্তু আপনি একটা কিচেন করলে কিন্তু আপনি অনেক প্রোডাক্টই সেট আপ করতে পারবেন।
30।
এই তিনটা প্রোডাক্ট কিন্তু সর্বপ্রথম আপনাকে আগে সেট আপ করতে হবে। কিছু নেন বা না নেন ভাই, আপনাকে এই তিনটা জিনিস আপনাকে পারচেস করতে হবে, কারণ এই তিনটা জিনিস একটা কিচেনের মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস।
ওকে, মানে বেসিক।
এক কথায় বলতে গেলে আপনার কিচেনের আপনার মেরুদণ্ড বললেই চলে একটা কিচেন।
জি, তো এইখানে তাদের আরো দেখতে পারেন, আরো অনেক ধরনের কিচেন অ্যাক্সেসরিজ আছে। এখানে এলিভেটর আছে, এইখানে দেখতে পারেন ম্যাজিক কর্নার।
মানে একটা কিচেন সাজাতে আপনার যা সামগ্রী লাগে সমস্ত প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অবশ্যই
সো আমাদের শোরুম ভিজিট করতে আপনাদের আসতে হবে। আমাদের শোরুম ভিজিট করতে আসলে হলে আসতে হবে আপনাকে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 110 নম্বর শপ।
ভাই, কেউ যদি অনলাইনে অর্ডার করে নিতে চায় সেক্ষেত্রে?
অনলাইন অর্ডার করলে স্ক্রিনে যে দেখানো যে নাম্বারটা, সেই নাম্বার আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার করা আছে। চাইলে আপনারা এখানে আমাদের নক করলে আমরা আমাদের যে পিডিএফ ফাইলটা আছে, পিডিএফ ফাইলটা আপনাকে সেন্ড করে দেবো।
ওকে,
ওখান থেকে আপনি দেখে ওখানে প্রাইস, ছবি সব প্রাইস দেওয়া আছে। আপনি স্ক্রিনশট মেরে আমাদেরকে পাঠিয়ে দিলে আপনার যে বিলটা আসবে, বিলের থেকে আপনার 20% ডাউন পেমেন্ট আমাদেরকে করে দেবেন, বাদ বাকি প্রোডাক্ট আপনি পেয়ে তারপর পেমেন্ট করতে পারবেন আমাদের।
চমৎকার।
জি
তো ভিউয়ার্স, ভিডিও এখানে শেষ করে দিচ্ছি। শান্ত ভাই, ভিডিও শেষ করে দিচ্ছি।
জি,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।